আজকে আপনাদের মাধ্যমে বলতে চাই, এই দেশে যেন কোনো বিক্ষোভ, কোনো আন্দোলন যাই হোক না কেন, সেখানে আইন শৃঙ্খলা বাহিনী শটগান বের করেই আপনার গুলি করে যে হত্যার যে দৃষ্টান্ত শেখ হাসিনার পুলিশ বাহিনী দেখিয়েছে, সেই আন্দোলন দমানোর জন্য অথবা যে কোনো রাজনৈতিক কর্মসূচিকে দমন করার জন্য গুলির ব্যবহার, শটগানের ব্যবহার চিরদিনের জন্য নিষিদ্ধ করতে হবে। এখন থেকে কোনো বর্বর শাসন, কোনো বর্বর আইন প্রতিষ্ঠিত করা যাবে না। আবার শেখ হাসিনা তার বর্বর শাসন ফিরে পাওয়ার জন্য মরিয়া, উনি আর আরেকটি পার্শ্ববর্তী দেশ থেকে আশ্রয় পাচ্ছেন। আশ্রয় পেয়ে তিনি নানা ধরনের বাংলাদেশের ভেতর উস্কানিমূলক কাজ এবং চক্রান্ত করার জন্য তার নেতাকর্মীদেরকে নির্দেশ দিচ্ছে। কিন্তু জনগণের সাড়া না পেয়ে এখন তারা হরতাল আর অবরোধ করছেন অনলাইনে, জনগণের মধ্যে যেতে পারছেন না। কই উনার রক্ষাকারী বাহিনী? কোথায় তার যুবলীগ, ছাত্রলীগ? কোথায় তার র্যাব পুলিশ, যাদের দিয়ে নির্বিচারে গণতান্ত্রিক শক্তির রক্ত ঝরিয়েছেন, লাশ করেছেন মাসুম বাচ্চাদেরকে? বন্ধুরা আমার, ওই পরিবেশ থেকে এমন একটি পরিবেশ উত্তরণ ঘটাতে হবে, এমন সংস্কার করতে হবে যাতে কোনো সরকারি যেন রক্তচক্ষু দেখিয়ে জনগণকে দমন করতে না পারে। আমরা সেই পরিবেশ চাই। আমরা আমাদের স্বাধীন চিন্তা, স্বাধীন মতামত প্রকাশে কেউ যেন বাধা হয়ে না দাঁড়াতে পারে। সরকারের কোনো কোনো উপদেষ্টা আমরা সমালোচনা করলে তারা একটু ইরিটেট ফিল করে, তারা বিরক্ত হন, তারা বিভিন্ন মন্তব্য করে। তাহলে অন্তর্বর্তীকালীন সরকার কেন আপনারা উপদেষ্টার পদ থেকে ছেড়ে দিয়ে রাজনৈতিক দল করেন? কারণ গণতন্ত্রে বিরোধী দল কথা বলবে, সমালোচনা করবে এবং এই সমালোচনার মধ্যে দিয়ে সরকার তিনি তার সংশোধন হবে। আজকে যদি চালের দাম বাড়ে আমরা কথা বলবো না, সমালোচনা করব না, যেটা জনগণকে অত্যন্ত কষ্ট দেয়। হ্যাঁ, আমি বলি সরকার আন্তরিকতার সাথে অনেক জিনিস, অনেক বিষয় তারা গুরুত্ব সহকারে পদক্ষেপ নিচ্ছেন, কিন্তু এখনো আপনার বাজার সিন্ডিকেট আছে। আজকে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হচ্ছে না, বিভিন্ন জায়গায় চুরি ডাকাতি বাড়ছে, গুম হত্যা হত্যা বাড়ছে। তাহলে এটার দায় দায়িত্ব তো সরকারের উপর পড়বে। এই জন্য রাজনৈতিক দল, বিরোধী দল, বিএনপি, আমরা আমাদের সমালোচনা করি, আমরা বলি সরকারের বিরুদ্ধচারণ নয়, সরকারকে আরো দায়িত্বশীল হতে বলি যে এই সমাজ যেন এমন সমাজ হয় যেখানে শান্তিতে স্বস্তিতে সবাই বসবাস করতে পারে। বন্ধুরা আমার, আজকে নবগঠিত মুন্সিগঞ্জ বিএনপির আহ্বায়ক কমিটিকে এখানে জনাব মিজানুর রহমান সিনহা এবং জনাব মহিউদ্দিন আহমেদের নেতৃত্বে যে নতুন কমিটি হয়েছে, তাদেরকে আমি কেন্দ্রের পক্ষ থেকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। তাদের নেতৃত্বে মুন্সিগঞ্জে একটি শক্তিশালী, একটি দক্ষ এবং মুন্সিগঞ্জে বরাবরই বিএনপির ঘাটে ঘাঁটি এবং প্রত্যেকটি সিটে, প্রত্যেকটি আসনে জিয়াউর রহমানের সময় থেকে বিএনপির বিএনপির প্রার্থী সেখানে বিজয় লাভ করে। সেই সেই ঐতিহ্য মিজানুর রহমান সিনহা এবং মহিউদ্দিন আহমেদ সেই ঐতিহ্যকেই তারা বহন করবে। আমি।